নমস্কার, কৃষ্ণ কথামৃতের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা হয়তোবা জানেন যে আমি আসলে কোনো মুনি ঋষি সাধক সন্ন্যাসী নই। আমি এসেছি এই এই সনাতন এই মহাত যে ধর্মটা সনাতন ধর্ম, এই ধর্মের আমি জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমি এই সনাতন ধর্মের যে সঠিক যে একটা মানুষের দিক নির্দেশনা দিয়ে গেছেন, এইটা আমি মানুষের মুখে নয়, আমি জানবার চেষ্টা করি। আমাদের যে মুনি ঋষিরা তাদের অর্জিত জ্ঞানের মাধ্যমে আমাদের যে জীবনের চলার যে পথটা এই গ্রন্থের মাধ্যমে দিয়ে গেছেন, আমি সেই গ্রন্থ থেকে আমি কিছু তুলে ধরবার জন্য চেষ্টা করছি। এবং এই সনাতন ধর্মটা, যে ধর্মটা আজ মানুষের মিথ্যা প্রচারে এবং মানুষের ভ্রান্তি ধারণাতে একেবারে মানে নিমজ্জিত ছিল এবং হচ্ছে, আমি তার থেকে সঠিক যে দিশাটা আমি মানুষকে জন্য তুলে ধরবার জন্য চেষ্টা করি। আমি আপনারা বেশি কিছু না, আপনারা গীতাটা আলো প্রতিনিয়ত একটু পাঠ করবেন, দেখবেন আপনি নিজের থেকেই আপনি সঠিক পথটা পেয়ে যাচ্ছেন। এখানে শ্রী ভগবান বলেছেন জ্ঞানের থেকে আর মূল্যবান কিছুই নাই। অর্থাৎ সে জ্ঞানটা যদি আমি নিজের থেকে চেষ্টা করি, অর্জন করবার জন্য চেষ্টা করি, অবশ্যই আমি নিজের থেকে একটা সঠিক পথ আমি পেয়ে যাব। এইখানে আমার শ্রী ভগবান বলছেন, যিনি কখনো, গীতাতে বলছেন, এখানে দ্বাদশ অধ্যায়ে সতেরো নং শ্লোকে বলছেন, যিনি কখনো হৃষ্ট হন না, কখনো দ্বেষ করেন না, শোক করেন না, কামনা করেন না, এবং যিনি শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, সেই ভক্তিযুক্ত পুরুষ আমার প্রিয় ভক্ত। এখানে দ্বাদশ অধ্যায়ের আঠারো নং শ্লোকে আরো বলছেন, যিনি শত্রু ও মিত্রে মান অপমানে সমবুদ্ধি সম্পন্ন, শীত ও গ্রীষ্ম এবং সুখ ও দুঃখে দ্বন্দ্বে নির্বিকার ও আসক্তি শূন্য, তিনি আমার প্রিয় ভক্ত। এইখানে জিনিসটা সুন্দরভাবে তুলে ধরেছেন আমাদের স্বামী বিবেকানন্দ। উনি চরিত্রের উপর কর্মের প্রভাব যে বিষয়টা উনি আলোচনা করছেন যে মানব জাতির লক্ষ্য হলো জ্ঞান চর্চা। প্রাচ্য দর্শন ও আদর্শটিকে তুলে ধরেছেন আমাদের সামনে। আনন্দ নয়, জ্ঞানের জ্ঞানী মানুষের চরম লক্ষ্য। সব আনন্দ ও সুখের শেষ আছে, সব আনন্দ সুখের কি শেষ আছে। সে আরো দেখেন যে আনন্দ ও বেদনা উভয়ই মহান শিক্ষক, এবং সে মন্দ থেকে যতটুকু শিক্ষা লাভ করে, ভালো থেকেও ঠিক ততটুকু শিক্ষা লাভ করেন। কয়েকটি ক্ষেত্রে আবার দেখা যায় সুখের থেকেই দুঃখই বড় শিক্ষক, সুখের থেকে দুঃখই আমাদের বড় শিক্ষক। বিশ্বের যত সব মহাপুরুষের জন্ম হয়েছে তাদের চরিত্রগুলো পাঠ করে আমরা এটাই সাহসের সঙ্গে বলতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সুখ দুঃখ হার সম্পদের থেকে দরিদ্রই দারিদ্রই তাদের জীবনের বেশি শিক্ষা দান করেছে। প্রশংসা নয়, আঘাতই তাদের অন্তরের আগুনকে বেশি প্রকাশিত করেছে। তাই এখন এই জ্ঞান মানুষের এক অন্তর্নিহিত বস্তু। কোনো জ্ঞানই বাইরের থেকে আসে না, সব জ্ঞানই অন্তরের। যখন আমরা বলি মানুষ জানে, তখন যথাযথ মনস্তাত্ত্বিক ভাষায় আমাদের বলা উচিত মানুষ আর আত্মার উপর থেকে আবরণ উন্মোচন করে কোনো কিছু আবিষ্কার করে, আর আত্মাই হচ্ছে অনন্ত জ্ঞানের খনি। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের এই আত্মা অন্তর্দৃষ্টি, মানে আমাদের একটু গভীরে যেতে হবে। আমরা যদি প্রকৃতপক্ষে সনাতনী হয়ে থাকি, প্রকৃতপক্ষে যদি আমরা সনাতন ধর্মের অনুসারী হয়ে থাকি, তাহলে অবশ্যই আমরা আমাদের সেই রেখে যাওয়া মুনি ঋষিদের জ্ঞান লব্ধ, সাধনা লব্ধ যে গ্রন্থগুলো আছে, আমরা এগুলো আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে একটু উপলব্ধি করে আমাদের হৃদয়ে এগুলো ধারণ করব, বহন করব। তাহলে আমরা আমাদের এই সনাতন হারিয়ে যাওয়া আমাদের এই সনাতন ধর্মটাকে আবার ফিরিয়ে আনতে পারবো। আমাদের একটু এতটুকু বোঝা উচিত যে পৃথিবীতে একটি মাত্রই ধর্ম আছে যা অতীতে অন্য কোনো ধর্ম ছিল না, সেই ধর্মটা আজ কেমন যেন একটু এলোমেলো হয়ে গেছে। তাই আমাদের উচিত আমরা যারা নতুন প্রজন্মের যারা আছি, অন্তত আমাদের এই ভেঙে পড়া সনাতন ধর্মকে আবার জাগ্রত করি। আসুন সবাই হাতে হাত মিলিয়ে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় সনাতন ধর্মের জয় হোক সমস্ত পৃথিবীর মানুষের। নমস্কার সকলকে।